আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা নিয়ে আসলাম একেবারে নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি। এগুলো মুরগির বয়স ৫ মাস ৪ থেকে ৫ দিন। এগুলোর ওজন রয়েছে ১৩০০ গ্রাম, ১২৫০ থেকে ১৩০০ গ্রামের ভিতরে, এবং মোরগের গড় ওজন রয়েছে প্রায় ২ কেজির কাছাকাছি। তো প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৯০ টাকা মাত্র। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম, সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ নেই। আর সর্বনিম্ন ১০ পিস অর্ডার করতে হবে। ১০ পিস অর্ডার করলে আমাদের কোনো ডেলিভারি চার্জ নেই। ১০ পিসের নিচে যদি কেউ অর্ডার করেন সেক্ষেত্রে ২০০ টাকা দামের সাথে এক্সট্রা যোগ হবে। তো আপনারা মোরগ মুরগি একসাথে নিতে পারবেন, অথবা শুধু মুরগি চাইলে শুধু মুরগিও নিতে পারবেন। আমাদের কাছে এছাড়াও রয়েছে ৪ মাস বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি, যার দাম ৩৭০ টাকা, এবং রয়েছে ২ মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগি, যার দাম ১৭০ টাকা। তো সব মুরগিগুলোই আপনারা সর্বনিম্ন ১০ পিস অর্ডার করতে পারবেন, এবং শুধু মুরগি চাইলে মুরগিও দেওয়া যাবে, অথবা মোরগ মুরগি মিল করে দিতে চাইলে সেটাও নিতে পারবেন। আমাদের মুরগি সম্পূর্ণভাবে ডিমের জন্য তৈরি করা হয়েছে, সঠিক নিয়মে ভ্যাকসিনেশন করা হয়েছে এবং সঠিকভাবে এদের লালন পালন করা হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের মুরগি থেকে আপনারা যতগুলো মুরগি নেবেন সবগুলো থেকে ডিম পাবেন ইনশাল্লাহ।